ভাগ্য তোমার হাতে নেই সেটা সত্যি, কিন্তু মনে রেখো সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমাকে ভাগ্য এনে দেবে। মায়া কখনো ছাড়ে না, আর মায়া কখনো শান্তিতে ঘুমাতে দেয় না। কিছু মানুষ আমাদের জীবনে আসে অল্প সময়ের জন্য আর রেখে যায় সারা জীবনের জন্য কিছু স্মৃতি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শীতের সবজি বাধাকপি। বাঁধাকপির এই ভাজিটা থাকলে সকাল কিংবা সন্ধ্যাবেলায় রুটি বা পরোটার সাথে আপনি চাইলে এটা পরিবেশন করতে পারেন। আর দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। খুবই সিম্পল আর খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো আজকের পর্বে আমি রান্না করব বাঁধাকপির ভাজি করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সবার উদ্দেশ্যে বলছি, ভিডিও শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এখানে আমি বাঁধাকপিকে প্রথমে কুচি কুচি করে কেটে নিতেছি। বাঁধাকপির সাথে কয়টা আলুও দিব আর সাথে সিমও দিব। মিক্স ভাজিটা করলে খেতে বেশ মজাই লাগবে। তো এখানে বাঁধাকপির সাথে আমি আলু কুচি কুচি করে কেটে নিতেছি। শীতের সময় সব সবজি খেতে বেশ মজাই লাগে, আর এইরকম একটা মিক্স ভাজি সবজি থাকলে আর কিছুই লাগবে না। আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি সিম কেটে নেব। সিমগুলো একইভাবে আমি কুচি কুচি করে কেটে নিতেছি। তো এখানে আমি তিন থেকে চারটা আলু নিয়েছি, সাথে এখানে সিমও নিয়েছি, আর থাকছে বাঁধাকপি। বাঁধাকপি, সিম, আলু দিয়ে আজকে মিক্স ভাজিটা করব। তো সবজিটা কেটে নিয়ে আমি ফিরে আসতেছি। তো সিম, আলু, বাঁধাকপি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পানি দিয়ে পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভাজিটা করব। তো সাথেই থাকুন কিভাবে ভাজিটা করি। বাঁধাকপির মিক্স ভাজিটা করার জন্য আমি প্রথমে বাঁধাকপিগুলোকে চুলায় বসিয়ে দিলাম। হালকা করে সিদ্ধ করে নেব। এতে করে কাঁচা গন্ধটা আসবে না। এই ভাপটা দিলে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। অনেকে এমনিতেই ভাজি করে ফেলে, কিন্তু আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে বাঁধাকপিগুলোকে আমি সেদ্ধ করে নেব। বাঁধাকপি ভাপ দিয়ে নিয়েছি, ভাপিয়ে পানিটা ফেলে দিয়েছি। এবার ভাজিটা করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম।
কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি নেড়েচেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো যখন বাদামি রং হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচা টমেটো কুচি। শীতকালে এই কাঁচা টমেটো কুচি যে কোনো রেসিপি করলে অনেক মজা লাগে। ছোটো মাছ দিয়ে রান্না করলে মজা লাগে, ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। কাঁচা টমেটো কুচি দেওয়ার পর আমি আরও একবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর আরও একবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। এরপর একে একে দিয়ে দিলাম দেড় চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা, হাফ চামচের মতো করে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে দেব। মশলাটা আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এবার আমি মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসছি মশলা কষানোর পর। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বাঁধাকপি। এবার বাঁধাকপি খুব ভালো করে নেড়েচেড়ে দেব। খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটা করে নেব। বাঁধাকপিটা আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি, এখানে আর কিছু ব্যবহার করব না। খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই তো ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি ভাজিটা হওয়ার পর। পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনা খুলে একবার দেখে নিলাম বাধাকপি ভাজিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। এই তো আমি বাঁধাকপিটা নামিয়ে পরিবেশন করে নিলাম। সবশেষে দেখুন একবার সিম আলু দিয়ে বাঁধাকপির মিক্স ভাজি রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।